গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে দু তিন দিন পর আবার ছাদ বাগানে এলাম। আর ছাদ বাগানের যে সমস্ত ভিউ দেখে না মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। দুদিন থেকে বাগানে আসতে হচ্ছে না, কারণ দুদিন আগে বেশ ভালো বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে গাছে জল দেওয়ার বা অন্য অন্য খাবার দেওয়ার প্রয়োজন হচ্ছে না, তাই আর ছাদ বাগানে আসতেও হচ্ছে না। বৃষ্টি হওয়ার দুদিন পরে এলাম, আর দেখো পুরনো ঝিঙে গাছগুলোতেও আবার নতুন করে ঝিঙে হচ্ছে, মানে ঝিঙের স্ত্রী ফুল এসছে। আর প্রতিটা ঝিঙের মানে স্ত্রী ফুল থেকেই কিন্তু ঝিঙে হচ্ছে। এর আগেও আমি ঝিঙে হারভেস্ট করেছি, সেই ভিডিও আপনাদের দিয়েছি। বরবটি গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, আর নতুন করে আবার প্রচুর ফুল এসছে। এই বছরে অনেক কুমড়ো গাছ লাগিয়েছি। দেখো এই গ্রো ব্যাগটার মধ্যে একবার একটা কুমড়ো গাছ হয়ে প্রায় পুরনো হয়ে গেছে, এখান থেকে আবার শাখা বেরোচ্ছে। আর এর আগে তো দেখিয়েছিলাম যে শাখাটা এমন জায়গায় কাটতে হবে তাহলে নতুন প্রচুর শাখা বেরোবে। আর এদিকে আরেকটা কুমড়োর চারা লাগানো হয়েছে। আর এই গাছগুলো দেখো কি সুন্দর হয়ে উঠেছে বৃষ্টির পরে। দেখো গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, গাছের বাড়বাড়ন্ত ভালো হচ্ছে। এখন আর কোনো খাবার দিতে হচ্ছে না এক্সট্রা। আর পর্তুলিকা ফুল তো প্রচুর ফুটছে, সেটা বলার অপেক্ষা নেই, যেহেতু এখন বর্ষা প্রায় চলে এসছে, আর বর্ষার আগে থেকেই প্রচুর ফুল ফোটে। আর এগুলো সাধারণত সারা বছরই ফুল ফোটে, তো বৃষ্টির জল পেলে ফুলের সংখ্যাটা অনেক বেড়ে যায়। এই দেখো এক একটা শাখা থেকে কতগুলো কুড়ি এসছে, এই যে একটা শাখা থেকে এত কুড়ি এসছে। এই সবগুলো কিছু ফুল ফুটেছে, আরও কিছু ফুটবে, মানে কুড়ি রয়েছে। প্রতিটা শাখাতেই কিন্তু প্রচুর ফুল রয়েছে। পর্তুলিকা এমন একটা ফুল গাছ যেটা তেমন কোনো পরিচর্যা করতেই হয় না, আর সারা বছর বাগানের সৌন্দর্য বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে নিজের মনটা ভালো হয়ে যায়, কারণ কোনো ফুল ফুটুক বা না ফুটুক পর্তুলিকা থাকবেই। ওখানে রয়েছে পিঙ্ক কালারের পর্তুলিকা, আর এখানে হলুদ আর পিঙ্ক দুটো একসঙ্গে রয়েছে। আর দেখো বন্ধুরা, এই জায়গাটা কতটা সুন্দর লাগছে, কত রকমের ফুল একসঙ্গে ফুটে রয়েছে। ওদিকে বৃষ্টি হওয়াতে রেইন লিলিও ফুটে গেছে, কত সুন্দর লাগছে।
যতই কাজের চাপ থাকুক, মন খারাপ থাকুক, তো যখন ছাদ বাগানে এসে এরকম একটা ভিউ দেখতে পাই তখন কিন্তু মনটা একেবারে ভালো হয়ে যায়। ঢেঁড়স গাছেও ঢেঁড়স হয়ে রয়েছে, তবে আজকে হারভেস্ট করব না, কারণ হচ্ছে এখন চলছে অম্বুবাচী। অম্বুবাচী তিন দিন মানতে হয়, এই সময় কোনো রকম গাছ খোঁড়াখুঁড়িও করব না, এমনকি কোনো রকম খাবার যেহেতু এখন দিতে হবে না, গাছে কোনো রকম আঘাত করতে করব না, মানে কোনো রকম। যেহেতু এই মুহূর্তে কোনো ভিডিও করা নেই, তাই এগুলো আপনার আমাদের ছাদ বাগানের আপডেট আপনাদের দিচ্ছি যে আমাদের ছাদ বাগান বৃষ্টির পরে কত সুন্দর হয়ে উঠেছে। প্রতিটা গাছে খুব সুন্দর ফুল হচ্ছে। আর এদিকে বোগেনভেলিয়া বেশ সুন্দর হয়ে উঠেছে, এগুলো কিন্তু এখনও রিপোর্ট করা হয়নি। এই গাছগুলো এখনও মানে গ্রো ব্যাগেই রয়েছে, ছোটো ছোটো গ্রো ব্যাগে মাটি রেডি করা হয়েছে। এই ইয়েটা মানে অম্বুবাচীটা গেলে তারপরে এগুলো রিপোর্ট করব। আর এদিকে লঙ্কা গাছগুলো তো প্রচুর ফুল এসছে, আর কিছু কিছু লঙ্কা গাছে লঙ্কাও হয়েছে। বকফুল গাছটা বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে, এটা কয়েকদিন আগেই রিপোর্ট করেছিলাম। চাল কুমড়ো গাছটা হনুমানে মানে প্রথম আগাটা কেটে খেয়ে নিয়েছিল বা নিয়ে গেছিলো, সেই গাছটাও দেখো বেশ সুন্দর হয়ে উঠেছে। আর এদিকে একটা শাখা উপরে তুলে দিয়েছি, আর এদিকে একটা শাখা গেছে। বর্ষার আগেই বাগান বেশ সুন্দরভাবে সেজে উঠেছে। আশা করছি এই বছর মানে হনুমানে যদি নষ্ট না করে, চাল কুমড়ো গাছ এবং কুমড়ো গাছের শাক নিজেরা খেয়ে এবং অন্যদেরকেও দিতে পারবো অন্যান্য বছরের মতো। তাহলে আজ এই অবধি আমার এই বাগানের একটু ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।